সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা টবে তরকারি আলু চাষ করতে চাই, তাইলে আমরা নতুনভাবে একটা পদ্ধতি আবিষ্কার করলাম। হ্যাঁ, জৈব পদ্ধতি, যেহেতু আমরা রাসায়নিক সার তেমন একটা ব্যবহার করি না, তো সেই জন্য আমরা তরকারি আলু ব্যবহার করতে হলে এখন আমরা মাটিটা নতুনভাবে কীভাবে প্রস্তুত করব জৈব পদ্ধতিতে একটু দেখেন, কষ্ট হলেও একটু ভিডিওটা দেখেন আপনারা। দর্শক, এখানে আমরা যেহেতু আমরা এই যে প্লাস্টিকের বোতলে করব, আসলে এই ভিডিওগুলো ভাই আমার তো জায়গা ছোটো, জায়গা কম, তেমন বড় জায়গা নাই। আমরা কিন্তু এই ভিডিওগুলো আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য করি যে আমরা কতটুক করলে কতটুক পেতে পারি, কি লাগাইলে কি পাবো, সেই উৎসাহ দেওয়ার জন্য আমরা এই ভিডিওগুলা। আর আমরা সেই সাথে সাথে আমাদেরকেও মানে শিক্ষা হয়ে যাইতেছে। আমরা যারা সবসময় ছাদ বাগান নিয়ে ব্যস্ত থাকি, আমাদেরকেও একটা শিক্ষা হইতেছে যে আমরা আলু যদি বস্তার মধ্যে লাগাই কতটুক পাবো, আর টবে লাগাইলে কতটুক পাবো, মাটিতে লাগাইলে কতটুক পাবো, সেই আইডিয়াটা হইতেছে। সেই জন্য আমার এই ভিডিওগুলো করা ভাই, কষ্ট করে আপনারা দেখবেন, ভুলকুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। এখন আমরা এই যে কিছু তরকারি খোসা নিচে দিলাম, আপনারা একটু দেখেন, এই যে কিছু তরকারি খোসা নিচে দিলাম। দেওয়ার পরে এখানে উপরে আমরা এই যে মাটি দিলাম, দেখেন আপনারা, মাটি দিয়ে ঢেকে দিলাম। এই তরকারি খোসাগুলা 7-8 দিন লাগবে পচতে, পচক গাছ উঠতেও আপনার 10-15 দিন লাগবে, তো সমস্যা নাই। আর তার আগে গাছ উঠলেও আমার কোনো সমস্যা নাই, গাছ বড় হতে হতে গাছের শিকড় যত নিচে যাবে সার পাবে, সেই জন্য আমরা এভাবে প্রস্তুত করলাম। একটু ধৈর্য সহকারে দেখেন। এইখানে আমরা এই সামান্য কিছু গোবর মিক্স দিলাম। গোবরটা আপনার 6 থেকে 7 মাসের পুরানো, এটা আপনারা ঠিক এভাবে দিবেন। দেখেন আপনারা, এইখানে কিছু গোবর দিলাম। জৈব সার তো গোবর তো আর মনে করেন জৈব সার তুলনা হয় না, তো আমরা এখানে কিছু গোবর দিলাম। দর্শক, এখানে যে এক মুঠো চা পাতি দিলাম। আমরা আমাদের যে চা খাই, চা খাইয়ে যে চা পাতির গুঁড়াগুলা শুকিয়ে রাখবেন আপনারা ধুইয়া, এখানে এক মুঠো চা পাতি দিলাম। দর্শক, এখানে কিছু এই কাঠের ভুসি আমি গোবর মিশ্রিত কইরা অন্তত 2 থেকে 3 মাস পলিথিন ব্যাগের ভিতরে বইরা রোদে ফালাই রাখছি। এটা পয়সা মোটামুটি সার হয়েছে। আমরা ঠিক এইভাবে লাগানোর চেষ্টা করব। আমরা যদি জৈব পদ্ধতিতে আলু চাষ করতে হয়, ঠিক আমরা এভাবে লাগানোর চেষ্টা করব।
দর্শক, এখানে দিলাম আমরা আমাদের নিজের গাছের কয়েকটি পাতা দিলাম, অ্যালোভেরা পাতা। কয়েকটি পাতা আমরা কেটে ছোট ছোট করে দিলাম। যেহেতু আলু গাছে আমরা পানি কম ব্যবহার করব, তো আমাদের এই অ্যালোভেরা থেকে পানি টানবে। তো আমি তো ভিডিওতে আগে বলছি যে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনারা কীভাবে টবে আলু চাষ করবেন। তো এই দেখেন হয়ে গেছে। এখন আর কয়টা আমরা কাঠের ভুসি দেবো উপরে। এই যে দেখেন, আপনারা ঠিক এইভাবে বানান, ইনশাল্লাহ আপনারা তিন মাস পর এই গাছ থেকে আপনারা অনেক আলু পাইবেন। এখন আমরা এখানে মাটি দিয়ে ঢেকে দেবো। দেখেন আপনারা, এই যে আমরা মাটি দিয়ে চেপে চেপে দেবো, যেহেতু আমরা নিচে সবজির খোসা দিছি, মাটি চাপলে ডাবে। এই যে দেখেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আলু রোপণ করব। দেখেন আমরা এই যে ছোট একটা আলু সামান্য কুশি বের হয়েছে, আমরা ঠিক এটা মাঝ বরাবর এই যে এইভাবে রোপণ করে দিলাম। এই যে আমরা এখানে ডেকে দিলাম। কতটুকু হয় আপনারা অপেক্ষায় থাকুন, আমরা গাছ উঠার পর ফিরে আসতেছি। দর্শক, আমি আপনার এই যে কয়টা এই যে খড়কুটা দিয়ে ডেকে দিছিলাম, ঠিক 17 দিন পর আলহামদুলিল্লাহ দেখেন আমাদের গাছ হয়ে গেছে। আলু গাছটা দেখেন আলহামদুলিল্লাহ কয়টা গাছ হলো। আমরা তো আপনার একটা আলু রোপণ করলাম, 16 থেকে 17 দিন পর আমরা এই পাইলাম। তো সামনে এখানে তো আমরা আলু রোপণ করলাম, তো সামনে ইনশাল্লাহ আরেকটা ভিডিও পাইবেন আমরা কিভাবে আলু ছাড়া আলুর খোসা থেকে গাছ করা যায়। আমরা টবের জন্য আলুর যেই আমরা কাটা আলু বা আলুর বীজ বলি যাই বলি, ওইটা থেকে আমরা চারা করি বা আস্তা আলু দিয়ে চারা করি। তো সেই বিষয়টা বাদ দিয়া আমরা দেখি আমরা ছাদ বাগানিদের জন্য একটা সুসংবাদ দিতে পারি কিনা। ইনশাল্লাহ 2-4 দিনে এই খবরটা হয়তো আপনারা পাবেন। আমি রোপণ করে রাখছি গাছটা, ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিও হয়তো 2-4 দিনে পাইবেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা যাতে দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখন সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা তো এখানে একটা আলু লাগাইলাম, কয়টা গাছ হলো আলহামদুলিল্লাহ দেখেন 4টা গাছ, 4টা প্লাস এই যে একটা, এখানে এই যে একটা, পাঁচটা গাছ হলো আলহামদুলিল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন।
আর সামনে যে আমি আলুর খোসা দিয়ে চারা করতেছি সেই ভিডিওটা যাতে ইনশাআল্লাহ 2-4 দিন আপনাদের হাতে পৌঁছাই দিতে পারি। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমরা তো এখানে আলু রোপণ করছি, আমরা যাতে আলু ছাড়া শুধু আলুর খোসা দিয়ে চারা করতে পারি ইনশাআল্লাহ সেই ভিডিও আপনাদেরকে দেব। তো এখন সামনে আবার এটার এই আলু গাছ দ্রুত আলু বড় করতে হলে এই আমরা যে প্লাস্টিকের এই যে 5 লিটারের তেলের বোতল যে এখানে যে আমরা তেলের বোতল বা পানির বোতল আর কি, কিন্তু তেলের বোতল বা পানির বোতলে যে আমরা করব সেটার ভিতরে আলু কীভাবে দ্রুত বৃদ্ধি করতে হয় এবং কিভাবে আলু গাছ বৃদ্ধি করতে হয়, আলু গাছ যত বড় হবে আলু তত বড় হবে, সেই ধরনের ভিডিও ইনশাআল্লাহ আমরা সামনে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।